আচ্ছা, এটা তো আমরা প্রায়ই দেখি, তাই না, যে একই বয়সের দুজন মানুষ, অথচ একজনকে দেখলে মনে হয় যেন বয়সটা তার কাছে আসতেই পারেনি, এখনও কলেজ স্টুডেন্টের মতো লাগছে, আর আরেকজনকে দেখে মনে হয় জীবন তাকে যেন একদম ক্লান্ত করে ফেলেছে। কিন্তু ব্যাপারটা এমন হয় কেন? কারণটা হলো, বয়স তো শুধু ক্যালেন্ডারে বাড়ে না, আমাদের শরীরের ভেতরেও কিন্তু একটা বয়স বাড়ে। চলুন, আজ এই রহস্যটাই ভেদ করা যাক। তো মূল প্রশ্নটা ঠিক এখানেই, কেন একই বয়সের দুজনের মধ্যে এত বড় একটা ফারাক দেখা যায়? একজনের চেহারায় তারুণ্যের ঝলক আর অন্যজন যেন সময়ের আগেই একদম ভেঙে পড়েছে। এর পেছনের আসল কারণটা কি? আসলে এর উত্তরটা কিন্তু আমাদের শরীরের ভেতরেই লুকিয়ে আছে। এই বয়সের ধাঁধাটা যদি বুঝতে হয়, তাহলে আমাদের দুটো আলাদা ঘড়ির গল্প জানতে হবে। ভাবুন তো, একটা ঘড়ি হলো আমাদের ক্যালেন্ডারের, যেটা সবার জন্য একই গতিতে টিকটিক করে চলছে। আর অন্য ঘড়িটা হলো আমাদের শরীরের ভেতরের ঘড়ি, যেটা কিন্তু সবার জন্য একদম আলাদা।
দেখুন, এখানে দুটো বয়সের ধারণা একদম পরিষ্কার হয়ে যাবে। একটা হলো ক্রনোলজিক্যাল এজ, মানে আমাদের জন্মসনের বয়স, যেটা ক্যালেন্ডারের পাতা গুনে গুনে বাড়ে, এটা একটা ফিক্সড সংখ্যা। আর অন্যদিকে আছে বায়োলজিক্যাল এজ বা জৈব বয়স, আর এটাই হলো আসল ব্যাপার। এটা হলো আমাদের শরীরের ভেতরের বয়স, যা আমাদের কোষ কতটা সুস্থ, আমাদের লাইফস্টাইল কেমন, তার উপর নির্ভর করে কমতেও পারে, আবার বাড়তেও পারে।
তাহলে চলুন শরীরের এই আসল বয়স, মানে এই যে বায়োলজিক্যাল এজ বা জৈব বয়স, এটা আসলে ঠিক কী জিনিস তা নিয়ে আরেকটু বিস্তারিতভাবে কথা বলা যাক। খুব সহজ করে যদি বলি, জৈব বয়স হলো একটা মাপকাঠি, যেটা দিয়ে বোঝা যায় যে ক্যালেন্ডারের হিসেব বাদ দিলে আমাদের শরীরটা ভেতর থেকে ঠিক কতটা তরুণ বা কতটা বয়স্ক। এটা কিন্তু আমাদের কোষ আর শরীরের বিভিন্ন সিস্টেম কতটা ভালোভাবে কাজ করছে তার উপরেই পুরোপুরি নির্ভর করে। আর এই জৈব বয়সটা কিন্তু অনেক কিছুর উপর নির্ভর করে। যেমন ধরুন, আমাদের শরীরের কোষগুলো কতটা চনমনে আছে, হরমোনের ভারসাম্য ঠিকঠাক আছে কিনা, শরীরটা ঠিকমতো শক্তি তৈরি করতে পারছে কিনা। আর হ্যাঁ, অবশ্যই আমাদের খাদ্যাভ্যাস, ঘুম আর মানসিক চাপ, এগুলো তো অনেক বড় ভূমিকা রাখে।
আর সবচেয়ে অবাক করার মতো তথ্যটা কি জানেন? বিভিন্ন গবেষণায় দেখা গেছে, একই ক্যালেন্ডার বয়সের দুজন মানুষের মধ্যে জৈব বয়সের পার্থক্য, মানে শরীরের ভেতরের বয়সের তফাত, পাঁচ থেকে পনেরো বছর পর্যন্ত হতে পারে। ভাবা যায়? তার মানে সার্টিফিকেটের বয়স এক হলেও শরীরের ভেতরের বার্ধক্যের গতিপথ কিন্তু একদমই আলাদা হতে পারে।
এখন প্রশ্ন হল, এটা বুঝব কি করে যে জৈব বয়সটা, মানে শরীরের ভেতরের বয়সটা স্বাভাবিকের চেয়ে দ্রুত গতিতে বাড়ছে? এর কিছু সূক্ষ্ম লক্ষণ আছে যা আমাদের শরীর নিজেই কিন্তু আমাদের জানান দেয়।
প্রথম যে লক্ষণটা চোখে পড়ে সেটা হলো আমাদের ত্বক। শরীর ভেতর থেকে ভালো না থাকলে তার একটা ছাপ তো বাইরে পড়বেই। তাই যদি হঠাৎ করে ত্বকটা কেমন যেন খসখসে, শুষ্ক লাগতে শুরু করে, তাহলে এটা একটা সংকেত হতে পারে।
দ্বিতীয় লক্ষণ, ত্বকে সময়ের আগেই বলিরেখা বা ভাঁজ পড়া। এটা কিন্তু শুধু দেখতে খারাপ লাগার ব্যাপার না, এটা আসলে একটা ইঙ্গিত যে শরীরের ভেতরের কোষগুলো দ্রুত বুড়িয়ে যাচ্ছে। ভেতরের বয়সেরই একটা প্রতিফলন এটা। আমাদের চুলও কিন্তু শরীরের ভেতরের খবর বলে দেয়। চুল যদি হঠাৎ করে পাতলা হতে শুরু করে বা ক্যালেন্ডারের বয়সের তুলনায় অনেক আগেই পেকে যেতে থাকে, তাহলে সেটাও কিন্তু জৈব বার্ধক্য বেড়ে যাওয়ার একটা গুরুত্বপূর্ণ লক্ষণ।
চতুর্থ যে লক্ষণটা সেটা হলো শারীরিক শক্তির অভাব। যদি মনে হয়, আরে আগে তো কত কিছু করতাম, এখন আর শরীরে সেই শক্তিটাই পাই না, অল্পতেই হাঁপিয়ে যায়, তাহলে বুঝতে হবে শরীরের শক্তি তৈরির প্রক্রিয়ায় কোথাও একটা গড়বড় হচ্ছে।
আর সবশেষে খুব সহজে ক্লান্ত হয়ে পড়া। যদি এমন হয় যে সামান্য কাজেই শরীর আর চলতে চাইছে না, সারাক্ষণ একটা ক্লান্তি ঘিরে রাখছে, তাহলে এটা কিন্তু জৈব বয়স দ্রুত বেড়ে যাওয়ার একটা বেশ স্পষ্ট ইঙ্গিত।
একটা খুব জরুরি কথা আমাদের মনে রাখতে হবে, এই লক্ষণগুলো কিন্তু শুধু বাহ্যিক চেহারার ব্যাপার নয়, এগুলো আসলে আমাদের শরীরের ভেতর থেকে আসা সিগন্যাল, যা আমাদের ভেতরের স্বাস্থ্যের আসল অবস্থাটা জানিয়ে দিচ্ছে।
কিন্তু প্রশ্ন হল, কেন এই জৈব বয়সটা হঠাৎ করে দ্রুত বাড়তে শুরু করে? এর পেছনের আসল কারণগুলো কি? চলুন এবার সেগুলো একটু জেনে নেওয়া যাক। আসলে জৈব বয়স দ্রুত বাড়ার পেছনে আমাদের আধুনিক জীবনযাত্রার একটা বিশাল ভূমিকা আছে। যেমন ধরুন, লম্বা সময় ধরে মানসিক চাপ, ঠিকমতো ঘুম না হওয়া, অতিরিক্ত প্রসেসড খাবার খাওয়া, রক্তে চিনির মাত্রা ওঠানামা করা আর হরমোনের সমস্যা, এই সবগুলোই শরীরের ভেতরের ক্ষয় বাড়িয়ে দেয় আর কোষ সারানোর প্রক্রিয়াটাকে একদম দুর্বল করে ফেলে।
তবে ভালো খবরটা হলো, এই জৈব বার্ধক্যের গতি কিন্তু অনেকটাই আমাদের নিয়ন্ত্রণে। এর জন্য শুধু একটা সঠিক পরিকল্পনা আর কিছু ভালো অভ্যাস মেনে চলার দরকার।
তারুণ্য ধরে রাখতে চাইলে এই কয়েকটা সহজ পদক্ষেপ নেওয়া যেতেই পারে। এক, পেশি আর সার্বিক স্বাস্থ্য ঠিক রাখতে রোজ একটু হাঁটা বা ব্যায়াম করা। দুই, প্রাকৃতিক খাবার যেমন রঙিন শাকসবজি আর পরিমাণ মতো বাদাম খাওয়া। তিন, খাবারে অতিরিক্ত চিনি একদম কমিয়ে ফেলা, কারণ এটা শরীরের ভেতরের ক্ষয় কমায়। চার, ঘুমটাকে গুরুত্ব দেওয়া আর মানসিক চাপ কমানোর চেষ্টা করা, এটা কোষ মেরামতের জন্য খুবই জরুরি। আর পাঁচ, একটা নিয়ম করে সময় মতো খাওয়া আর খাবারের মধ্যে পরিমিত বিরতি রাখা।
তো আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হলো এটাই, সময় বা বয়সকে তো থামানো সম্ভব নয়, কিন্তু বার্ধক্যের গতিটাকে কিন্তু অবশ্যই ধীর করা যায়। সঠিক জীবনযাত্রার মাধ্যমে চল্লিশ ও ত্রিশের মতো প্রাণবন্ত থাকা সম্ভব, যদি আমরা শরীরের ভেতরের বয়সটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি। সবশেষে এই কথাটা মনে রাখলেই চলবে, খাবার ঠিক করুন, শরীরকে সচল রাখুন, মানসিক চাপ কমান আর ঘুমটা ঠিক করুন। বাকিটা আপনি আয়নাতেই দেখতে পাবেন। মানে শরীরের যত্ন নিলে তার প্রতিফলন তো চেহারায় ফুটে উঠবেই।